2025 হাজার সালের মধ্যে নির্বাচন করা বা এটা ডক্টর ইউনুস ইদানিং মনে হয় বেশি করে ডিসেম্বর মাসটাই স্পেসিফিকলি বলছেন এর আগে বড়জোর জুন মাসের পর্যন্ত আমরা শুনেছিলাম এর জন্য কি আন্তর্জাতিক চাপ রয়েছে আপনাদের উপর আন্তর্জাতিক বিশেষ করে যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন কি নতুন প্রশ্নের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে মানে সরকার এমন চাপের মুখে পড়লে তারা মানে আপনারা যদি ইলেকশনটা না করতে পারেন মানে আসলে কেউ কেউ যে আপনারা কিছু সংস্কার করবেন সংস্কারটা শেষ করে তারপর ইলেকশনে যাবেন কেউ কেউ বলছেন না দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশন হবে আপনি কি দুই হাজার মধ্যে ইলেকশনটা হবে এরকম দেখতে পান এবং এর জন্য কোনো আন্তর্জাতিক চাপ আপনাদের রয়েছে কিনা আহ অন্তত আমি যেটুকু জানি আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ আমার মাধ্যমে বা আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ কখনো আসেনি আমি দেখেছি যে আমাদের বন্ধুরাষ্ট্র যারা আছে তারা সবাই কিন্তু তারা সবাই কিন্তু এই সরকারের যে কর্মসূচি ইনক্লুডিং রিফর্মের প্রতিও কিন্তু তারা বেশিরভাগই কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে হ্যাঁ বেশিরভাগ কাজে আমি মনে করি যে আন্তর্জাতিক চাপ আছে বিষয়টা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এবং আমাদেরকে অভ্যন্তরীণ বাস্তবতার ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে যেটা প্রফেসর ইউনিস অবশ্যই নেবেন সেই সিদ্ধান্ত আমি নিচে আমার নিজের অবস্থান থেকে আমি আসলে বলতে পারবো না যে কবে নির্বাচন হবে কারণ এটার জন্য আরো অনেকে জড়িত আছেন এর মধ্যে এবং চূড়ান্ত সিদ্ধান্ত তো অবশ্যই প্রফেসর ইউনিস নেবেন আর সে সাথে আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আসলে তো সংস্কার কতটুকু হবে না হবে সে নিয়ে বেশ কিছু কমিশন ছিল তারা তাদের মতামত দিয়েছেন তাদের রিকমেন্ডেশন দিয়েছেন সেটা নিয়ে এখন নেগোসিয়েশন চলছে আহ রাজনৈতিক দলগুলোর সাথেও তো আমি মনে করি যে এই নেগোসিয়েশনে দেশের জন্য যেটা ভালো সেটাই বের হয়ে আসবে এবং মূল জিনিসটা হচ্ছে যে এই সরকারের আলটিমেট লক্ষ্য তো হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাওয়া এটাই তো আমাদের আলটিমেট উদ্দেশ্য যে অন্তর্বর্তী সরকার হিসেবে তাই দাঁড়ায় এবং আমরা সেটাতে সেটা করতেই বদ্ধপরিক এখন প্রশ্ন হচ্ছে সময় কতটুকু লাগবে আগে কতটুকু রিফর্ম হবে পরে কতটুকু হবে ইত্যাদি এটা নিয়ে আমি আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সাধারণত এসব বিষয়ে ভুল করে না আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আলাপ আলোচনার মাধ্যমে এটা একটা সুন্দর পথ বেরিয়ে আসবে এবং আমরা একটা ভালো নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে পারব আমি গতকাল একটা রেকর্ডেড অনুষ্ঠান দেখছিলাম আপনি জানেন যে তৃতীয় মাত্রা স্বনামধন্য উপস্থাপক জনাব জিল্লুর রহমান জিল্লুর রহমান ভাই এটা বলতেছিলেন যে খুব মানে এটা তার পার্সোনাল অনুষ্ঠান সেই জন্য পার্সোনাল ওপিনিয়নই উনি দিচ্ছিলেন কিন্তু খুব মানে বলে না খুব জোর দিয়ে বলছিলেন যে এই সরকার আসলে আরো তিন চার বছর ক্ষমতায় থাকতে চায় কেন এই সরকার বছর ক্ষমতায় থাকতে চান সেটা তার ব্যাখ্যা জায়গায় আমি না গেলাম যে উনি এটা বলছেন যে তিন চার বছর তাদের আসলে কিছু জিনিস দরকার তাদের ক্ষমতায় থাকতে হবে আপনারও কিরকম মনে হয় যে ক্যাবিনেট মেম্বার আপনারা আসলে আরো তিন বছর থাকলে দেশের বা আপনাদের ভালো হবে এরকম মনে করেন এটা খুব থিওরিটিক্যাল প্রশ্ন হয়ে গেল জিলুর রহমান কেন এটা বলেছেন সেটা উনি বলতে পারবেন এটা তো আমি বলতে পারবো না প্রশ্নটা খুব থিওরিটিক্যাল হয়ে গেল আমি এরকম থিওরিটিক্যাল প্রশ্নে যেতে চাই না আসলে আমার কথা হচ্ছে যে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে বেরিয়ে আসবে যে কত তাড়াতাড়ি নির্বাচন করা সম্ভব এবং সেটাই আমাদের এই সরকারের লক্ষ্য বলে আমি মনে করি একটু রোহিঙ্গা প্রসঙ্গে আসি যে ভবিষ্যতে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব করতে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে জাতিসংঘের যেটা মানবিক করিডোর আর আরাকান আর্মির সঙ্গে সংলাপের বিষয়ে আপনি আমাদের কিছু বলবেন কিনা আর্শা প্রধানকে যে গ্রেপ্তার করা হলো তার সঙ্গে এর একটা সম্পর্ক রয়েছে কিনা দেখুন আপনারা জানেন যে মিয়ানমার বরাকী পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল আকার ধারণ করেছে জটিল আকার ধারণ করেছে এই কারণে যে আমরা অত্যন্ত ধৈর্যের সাথে আমি মনে করি যে ধৈর্যটা একটু হয়তো বেশি হয়ে গেছে আমাদের আমরা অত্যন্ত ধৈর্যের সাথে দীর্ঘদিন ধরে কিন্তু মিয়ানমারের মিলিটারি সরকারের সাথে এবং তার আগে আধা মিলিটারি সরকারের সাথে কিন্তু আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলাম এই লোকগুলিকে এই অত্যন্ত হতভাগ্য মানুষগুলিকে যেন তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে দেওয়া যায় তাদের দেশে গিয়ে তারা তাদের জীবনযাত্রা নির্বাহ করতে পারেন ফলাফল এ যাবৎ শূন্য এর মধ্যে কিন্তু আপনার বাস্তব পরিস্থিতি বিরাট বিরাট পরিবর্তন হয়ে গেছে সেটা হলো যে তিন বছর আগে ওখানে শুরু হয়েছে গৃহযুদ্ধ এবং গৃহযুদ্ধের ফলে কিন্তু বিভিন্ন ধরনের পরিবর্তন হয়ে গেছে বাস্তবতা বাস্তব পরিস্থিতি এখন ধরুন মোটামুটি রাখান রাজ্য যেটা সাথে বাংলাদেশের সীমানা আছে রাখাইন রাজ্যের সীমানা কিন্তু অরিজিনালি শুধু বাংলাদেশের সাথে আছে ভারতের সাথে নেই কিন্তু তারা আবার খানিকটা পালেতোয়া এবং চিহ্ন যে খানিকটা দখল করে ভারতের সাথে একটা যোগ যোগাযোগ স্থাপন করে নিয়েছে আরাকান আর্মি এখন সম্পূর্ণ অলমোস্ট সম্পূর্ণ নিয়ন্ত্রণ আছে বম্বিং হচ্ছে উপর থেকে তাতে করে মানুষের যন্ত্রণা বাড়ছে কিন্তু তাতে করে কিন্তু আরাকান আর্মির নিয়ন্ত্রণ কিন্তু শিথিল হয়নি এই রাজ্যের উপর কাজে এখন বাস্তবতা হচ্ছে যে আরাকান আর্মি ডিসাইড করবে যে এখানে কি হবে না হবে এমন কি যদি এক সময় এক সময় তো এই গৃহযুদ্ধ পরিস্থিতি শেষ হবে এবং তখন সেটেল ডাউন করবে যখন করবে তখনও কিন্তু আরাকান আর্মি উইল বি এ মেজর পাওয়ার মেজর আরবিটার যে এই রোহিঙ্গাদের নিয়ে এবং আরাকান রাজ্যে কি হবে না হবে তারা কিন্তু যদি একটা ইয়েও হয় একটা ওখানে যদি একটা স্বায়ত্ত শাসনও হয় তারা কিন্তু অনেক কিছু ডিসাইড করবে কাজে তাদের সাথে আমাদেরকে আলটিমেটলি নেগোসিয়েট করতেই হবে তবে যেহেতু তারা একটা নন স্টেট অ্যাক্টর একটা রাষ্ট্র হিসেবে আমাদের পক্ষে আর বিশেষ করে যেহেতু আমরা এখনো কেন্দ্রীয় সরকারকে তো স্বীকার করি কাজেই তাদের সাথে আমরা আলাদাভাবে অফিসিয়ালি কোনো যোগাযোগ করা আমাদের পক্ষে সম্ভব তবে আমি জানি যে সরকারের বাইরে বিভিন্ন ধরনের যে একটা ব্যবস্থা করা এখানে একটি প্রশ্ন যেমন বর্ডারে কিন্তু কিছু যোগাযোগ সবসময় আছে কারণ বর্ডারে আমাদের করতে হয় সেটা আমরা নিম্ন পর্যায়ে করে থাকি আর আরেকটা বিষয় যেটা আপনি বলছিলেন যে করিডোরের প্রশ্ন করিডোরের প্রশ্নে আমাদের যেটা অবস্থান সেটা হচ্ছে যে করিডোর দিয়ে যে মারামার যাবে সেটার বিতরণটা কিভাবে হবে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জন্য যে আমরা এখনই দেখছি না যে আর রোহিঙ্গাদেরকে যারা ওখানে আছে তাদেরকে একইভাবে চলমান ছিল অন্তত এই মুহূর্তে হয়তো নাই এই মুহূর্তে হয়তো নাই কিন্তু ছিল এবং যার ফলে কিন্তু অন্তত আশি হাজার রোহিঙ্গা কিন্তু এই তারা রাখাইন দখল নেওয়ার পরেও বাংলাদেশে প্রবেশ করেছে তো এটা আমরা তো চাই না যে এটা ঘটতে থাকুক এখন যদি সিম্পলি এই দেওয়া হয়নি আরানি হাতে তারা এতটা বিশ্বাস এখন অর্জন করতে পারেনি যে তারা এটা সঠিকভাবে বিতরণ করবে আমরা আশঙ্কা করি যে এটা যদি হয় তাহলে তারা সেটা রাখাইনদেরকে দেবে রোহিঙ্গাদেরকে ডিফ্রাইব করবে তাতে করে এটা উইপেন অফ ওয়ার হিসাবে কিন্তু এটা ব্যবহারের একটা সম্ভাবনা আছে আমরা সেটা চাই না আমরা চাই যে যদি এখান থেকে কোনো সরঞ্জাম ইউএনএ এর মাধ্যমে যায় ইউএনএ কে তার উপর তার ডিস্ট্রিবিউশন প্রসেস এর উপর নিয়ন্ত্রণ থাকতে হবে নিয়ন্ত্রণ কমপ্লিট না হওয়া অন্তত পাশাপাশি নিয়ন্ত্রণ থাকতে হবে যাতে সবাই এটার ভাগ পায়